ও বাবা রে বাবা, এটা কি রে? উমা উমা,
এখানে কে?
এটা কে? আল্লাহ, এটা তো জামাই। হ্যাঁ,
কথা বইল না।
শারমিনের জামাই বেড জায়গা ঈদটা আমরা হেনে করি, যত খরচা মরচা হইব সব শারমিনের জামাই দিব, আমরা বেঁচে যাবো গা।
তুই তো ভালো কথা কইছিস।
তো 14 গোষ্ঠী আইতাছে।
হ, আমি বলছি আব্বু আমার কথা শোনো, আব্বু বলে এখন শোনার সময় নাই।
তুই কি কইছস? তুই কথা শুনবো কেমনে? তুই কথাই কইতে জানোস না, খালি বস্তা বইরা খাইতে জানোস, লিপস্টিক মাখতে পারস, আর খালি টাকা দেন টাকা দেন।
আরে জামাই কি করতেছো? আরে জামাই তো জামাই ধর না।
চাইছিলাম রে মা এই বছর তোকে বাড়িতে ঈদ করুম, কিন্তু তোর জামার যে অবস্থা আমি দেখতাছি এই বছর মনে হয় তোকে বাড়িতে আমার ঈদ করা হইব না রে মা।
আব্বা এবছর ঈদ করা লাগবো না, আরেক বছর ঈদ করো।
আর ঈদ করা লাগবে না, আয়ো তো।
অন তাড়াতাড়ি ভাগো তোমরা।
সাইডা সাইডা সাইডা। এই বাজারের ব্যাগটা নিয়ে আসো।
না বউ
বুঝলাম না এরকম করতেছো কেন?
বাজারে যে যাইতে চাইতেছ, আমার বোন এসে, আমার মাইয়া এসে, মাইয়ার জামাই এসে, কত মানুষ এসে, এত মানুষের বাজার করতে গেলে 1-1.5 লাখ টাকা হইব না।
তুই তো দাওয়াত দিছস, তুই তো ফোন্দা ফোন্দা আনাইছস, আবার এখন কথা বলস।
তাহলে আমার জাত গোষ্ঠী কি আইব না?
তাহলে আবার এইসব কথা কস কি লিগা?
আমি তো কইছি দুইজন আইতে, আইসে তো 8-9 জন। ঈদের সময় কতগুলি টাকা খরচ হইব?
যখন কইছস তখন মনে আসিল না, ট্রেনের ভিতরে ছিল না বলদ বিড়ি ওখানে আছে আমার ফাইদামি করতে।
আরে চিল্লায়ও না,
চিল্লাবো না কি করবো? এতগুলো মানুষের বাজার করতে করতে আমি শেষ হয়ে যাবো গা। আমার পুতুল করে লাবি, আমার ব্যাংকে যে করে টাকা সেইটু শেষ হয়ে যাবো গা। ফাজিল মহিলা।
শুনো না, আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
তুই কোনো বুদ্ধি শুদ্ধি দিস না, তুই এমন বুদ্ধি দিবি আমি একটা রাস্তার ফকির হয়ে যাবো সর আমার চোখের সামনে।
আরে হুইনা লও না। শারমিনের জামাই বেড জায়গা ঈদটা আমরা হেনে করি, যত খরচা মরচা হইব সব শারমিনের জামাই দিব, আমরা বেঁচে যাবো গা।
তুই তো ভালো কথা কইছিস, তোর মাথায় একটু হইলে বুদ্ধি আছে। যা সবাই রেডি তো কহ, যাই আমরা শারমিন বাবারে তীর্থ করবো। যা।
হ্যাঁ। আফা আফা,
মাইয়ের একটা ফোন দিই, ফোন দিয়ে বইলা দিই আমরা আসতেছি। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। কিরে মা ভালো আছোস?
হ্যাঁ আব্বু আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তোর জামাই কেমন আছে?
ভালো আছে।
শোন।
হ্যাঁ বলো।
তোর খালা, তোর খালা তো বোন, বোনের শাশুড়ি, তোর বোন, বোনের বাচ্চা কাচ্চা, আমি, তোর মায়, সবাই তোর বাড়িতে আইতেছি। ঈদ করবো এবার তোর লগে।
আমার বাসায়?
হ রাখি।
আব্বু শোনো।
আর আসলে কথা বলবো নে।
বলদ বিডির মাথায় কি সুন্দর একটা বুদ্ধি হয়েছে, চাইতে কি রেডি হয়েছে কিনা।
আফা শারমিনের জামাই না ফোন দিছে, কইছে শারমিন গো বাসা যাইতাম গা, হ্যাঁ না যাই ঈদ করতাম, সবাই রেডি হ।
কিসে কি লিগা? হাসা
হ্যাঁ উড়স না তাতেই যাফা।
মেজাজটা যা খারাপ হইতেছে না, বললাম যে আমার কথাটা শোনো, শোনার কোনো নাম নেই, ঠাস করে ফোনটা কেটে দিই।
কি হইছে?
কিছু না, মেজাজটা খারাপ হয়ে রইছে।
কি লিগা?
আব্বু ফোন দিছিল,
পরে
বলতাছে বোন, বোন জামাই, বোনের পোলা মেয়া, খালায় খালু সবাই আইতাছে, আমি ওই জায়গায় ঈদ করবো,
কি হইছে?
আমার এখানে ঈদ করবো।
তো 14 গোষ্ঠী আইতাছে।
হ, আমি বলছি আব্বু আমার কথা শোনো, আব্বু বলে এখন শোনার সময় নাই।
তুই কি কইছস? তুই কথা শুনবো কেমনে? তুই কথাই কইতে জানোস না, খালি বস্তা বইরা খাইতে জানোস, লিপস্টিক মাখতে পারস, আর খালি টাকা দেন টাকা দেন।
তুমি দেখছো আমি তো বলতেই নিছিলাম।
কথা কইস না। এর আগের বছর তো হতাই গোষ্ঠী আইছে, পিচ্ছি পিচ্ছি কত দিল আইছে, আজ্ঞা মুইতা পুরা বাড়ি তলায় ফেলছে। একটু পরে এনে যায় ফচত করে মুইতা দেয়, এনে যায় আজ্ঞা দেয়। একটা চাদর লয়ে যা,
চাইদর দিয়ে আবার কি করবা
তোরে লয়ে আইতে কইছে, লয়ে যা,
বলতে পারো না? আবার কোন শয়তানি না বুদ্ধি আসবো কি জানি।
চাদর লয়ে যা।
এই ধরো চাইদর
কিন্তু বালিশ একটা মানে বিছা দে, আমার উপরে ডাক।
কে
এনে
দিতাছি,
এনে
ডাকতাছি তো সৌ,
এনে আয়। ওরা কি বাসাতে বেরিয়েছে?
ওইটা তো বলা নেই।
শোন, আমি এনে হইয়া থাকবো।
হুম
পাগল বুঝস? মনে কর যে কত তোর লাতি দিমু, যারে পাবো এরে লাতি দিমু।
হুম
তোর বাপ মা, তোর খালা যারা আইব না, হুমানে খালি লাইতে থাকবো। বলছে কি সে এরকম করতেছে কে? কবি যে আমার জামাই পাগল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
এনে থাইকো না, থাইকা মাইর খেয়ে মরে যাবে গা। তোমরা যেমন সামনে চলে যাও গা। যদি উল্টা পাল্টা করস না রে, তুই তো বুঝস তোরা কি করবি।
ইটালি লাঙ্গানো করতেছিল করতে
এই ট্যাঙ্গি এনে করতে চাইছিলি কত টাকা কি তোর বাপে কি দিয়ে রাখছে?
কি লেগে আমার পক্ষে দিব, তোমার টাকা কম আছে? আচ্ছা যাও হোক, কমুনে আমি।
দেখিস কিন্তু, খালি যদি উল্টা পাল্টা কোনো কথা কইছস না, প্যাডের ভিতরে বাচ্চা 3-4টা ঢুকাই দিব।
যাওরা বেটার মাথায় যাওরা বুদ্ধি, শয়তান না বুদ্ধি ছাড়ার কোনো বুদ্ধি নেই। এগুলো ঘুমায় কেমন আল্লাহ জানে।
উফ কি গরম রে মা, এসিটা ছাড়স না, গরম লাগতেছে অনেক। উফ
ফোন দিলা 10 মিনিট হইলো না, হেলিকপ্টার ভাড়া করে আসছি নাকি?
আয় পড়ছি।
তুই ভালো আছিস মা?
ও বাবা রে বাবা, এটা কি রে? উমা উমা,
এখানে কে?
এটা কে? আল্লাহ, এটা তো জামাই। হ্যাঁ,
কথা বইলো না, কথা বললেই কিন্তু মার।
কেরা এলারুত নিচে শুয়ে রয়েছে?
তোমাকে জামাই।
জামাই জামাই নিচে শুয়ে রয়েছে কে? ও বাবা, এরকম করে কে?
কথা বইলো না আব্বা, পাগল হয়ে গেছে। কয়েকদিন ধরে আমার খালি কথায় কথায় মারে।
বুঝলাম না, তোরে মারে আমারে কবি না, এরকম পাগল আমি কত ঠিক করছি। ও মা, ও মা, ও বাবা, কি হয়েছে বাবা? ও বাবা,
আরে জামাই এখানে বসে, কি হয়েছে?
ও মা, মা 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 মা,
আব্বু,
জামাই দি পুরাই পাগল হয়েছে।
ও বাবা,
আব্বা কয়দিন ধরে তোমাকে জামাই খালি পাগলামি করতেছে, কেউ আসলে তার এমনি এমনি ঘুষান শুরু করে।
হ্যাঁ তুই আমার বিশ্বাস কে?
কি করবো আব্বা, মায়ের খেতে খেতে আমি ওরকম হয়ে গেছি।
হে সাপ সাপ সাপ, ওই বাবারে বাবারে গুসা দিব মনে হয়। হ্যাঁ
আর
এ তো জামাই ধর না,
বক্সিং খেলে সর হর হইতে বাবা।
কথা বললো না তোমরা। আমি রান্না করতেছিলাম না পাকে ঘরে, আমার শ্বশুর এসে গরম করতে না তাপ করে আমার শ্বশুরের এত পাঁচ হাত ধরে দৌড়।
উমা, কি করছ তুই?
ও আব্বা আমার করে ডর।
আচ্ছা তোরা চুপ থাক, আমি একটু চেষ্টা করে দেখি। হ্যাঁ তারা চুপ থাক।
হ্যাঁ তো জামাই ধর না,
উমা উমা উমা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাবা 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 বাবা, আমি তোমার শ্বশুর বাবা।
জামাই ধর, আমরা যাই।
বাবা
আমি এই কারণে আব্বুরে বলছিলাম আব্বু শোনো, আব্বু আমার কথা না শুনে বলতেছে আইসা শুনবো, এখন মায়ের খেয়ে আলু বাতাও।
আরে জামাই কি করতেছো? আরে জামাই তো জামাই ধর না।
কি শুরু করলা?
ধরস না জামাই রে।
সব টিরে বাই কর,
করতেছি করতেছি, তুমি শান্ত হয়ে দাঁড়াও। আব্বু নামো নামো নামো, এবারে আঙ্গ বাসায় করার লাগবো না, ভালো হোক, তারপরে তোমরা আইও।
তোর জামাইয়ের একটু সাইড কর। বুঝা বুঝি চাইছিলাম রে মা এই বছর তোকে বাড়িতে ঈদ করুম, কিন্তু তোর জামাইয়ের যে অবস্থা আমি দেখতাছি এই বছর মনে হয় তোকে বাড়িতে আমার ঈদ করা হইব না রে মা।
আয়ো না চাই তো।
আব্বা এবছর ঈদ করার লাগবো না, আরেক বছর ঈদ করো।
আর ইট করা লাগবে না, আয়ো তো।
অন তাড়াতাড়ি বাগো তোমরা,
সাইড সাইড সাইড, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুই আগে করলি হইতো মা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরে দুলা ভাই আয়ো।
কত দিন আমার গাড়ি ভাড়া গেছে।
আরে চলো না, চল।
বাইরো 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 বাইরো, এটা সারো। ওইসে গেছে গা,
গেটটা লাগিয়ে দিয়ে দা।
গেট লাগাই দিয়েছি। আমার ঘর পুরো লন্ডভন্ড করে লেছে, আর কোনো কৌশল আসছিল না। সরো,
তোর বাবা তো লাড়ি জানে,
আমি তো চাইলাম তোমার তো দিলা না। দাও, এত বুড়া হলে আমার বাপের লাডি লাগবে।
কথা তো ঠিক মতো কইতে জানোস না। কত সোফা চালানোর সময় তো দেই যে মেশিনের মতো ভারত বাইরিতেছে,
নিজেরটা মনে হয় কম চলে।
আবার যায় কয়ে দিস না তোমার ইচ্ছা করে পাগলামির অভিনয় করে তোমাকে বাসার থেকে বাইর করছে।
আমার লগে 2 নম্বরই করলে আমি কয়ে দিতে পারি।
কইছিলি না আমার আব্বার ফোনদের মধ্যে খুন্তি লাগাই দিছি, একবার তো ফোনদের মধ্যে লাগাই দিবি।
নিজেরটা লাগাবো, কি করবো? সত্যি না বেড়া।
পাগলের বাসায় গেছিলাম।
আমার ঈদ করার স্বাদ মিটে গেছে গা। অল্পে লেগে বাচ্চা গেছি। ওর জামাই কেমন করে হু হু হুম করে তাকাইতেছে, আমি না ভয় পাইছিলাম খুব।
আমি তো ব্যাগ দিয়ে ডাক্কে আসিলাম।
আপনি যাচাই বাছাই করে লইবেন না আগে?
হ্যাঁ কেমনে যাচাই বাছাই করুম? হ্যাঁ বোঝা গেছে নি ওর জামাই এরকম, ওর জামাই দেখছি নি কখন এরকম, হঠাৎ করে যায় দেখি পাগল হয়ে গেছে গা।
ও জামাই কিন্তু অনেক ভালো মানুষ।
ও কি করছে আবার ওর জামাই? ওর বাপের বলে একবার ছেক লাগাই দিছে।
শুনো
কি হল?
কত টাকা খরচা করে গেছি,
এখন কি করবো?
হারামির বাচ্চা, তোর বুদ্ধিতে গেছি, কতটি টাকা নষ্ট করছি।
আমি কি জানি মাইয়া জামাই এরকম হয়ে গেছে।
কি জানোস? হুম, মাথাটা ভর্তি গোবর তোর। অন টাকা পয়সা যা ভাঙবি সব তোর বাপের বাড়ির টানবি। আমি এক টাকাও খরচ করতে পারব না এটির পিছনে, বইলা দিলাম।
কত টাকা খরচা হয়ে গেছে চিন্তা করছেন? একবার যদি খাইতাম তা মনে হয় বুঝতাম যেত।
টাকা কি তোমাকে গেছে? তোমরা এত জলানি জলানি করো, টাকা আমার গেছে, আমি বুঝতেছি আমার কেমন লাগে। আইছে মায়া দেয়তে
দুলাভাই আল্লাহ মাফ করছে, যেভাবে ঘুষি উঠেছে আমি তো মনে করছি আমার দিছে একেবারে।
তোর একটা দিলাম খুশি হইতাম, তোর শরীর স্বাস্থ্যটা একটু কম তো, খাস তো বস্তা বইরা বইরা বইরা।
দুলাভাই কি বলেন?
কি কইতাছ আমার বোনে করে?
কি করবো তুই তো বস্তা বইরা বইরা খাস। হুন এদিকে তোর বাপের বাড়ি যাবি, যে টাকা পয়সা লিয়ে তোর হতা গোষ্ঠী আমি খাওয়াইতে পারবো না, বইলা দিলাম। আমার লাড়ি ডাকো,
আমার বাবা কি গাছ লাগাইছে?
আমার লাড়ি কো, বুড়ির ঘরে বুড়ি, আমার লাড়ি কো।
লাড়ি মা থই আইছো শারমিন গো বাসায়।
লাড়িটা কি মনে করে আনন্দ নেই?
এত ভয় পাও কি লিগা? তুমি মাইয়া জামাই লাগে কথা কইতা বুঝাইতা সামনা মাথায় সবকিছু ঠিক হইতো। তুমি দি ভয়ে এমন করে উঠতে রইছো,
তোরাই তো ভয় পাইলি, তখন লিগেই তো আমি কিছু কইলাম না, নাহলে ওর আমার মায়ের জামাই ঠিক করতে আমার 2 সেকেন্ডও লাগতো না।
লাভ দিয়ে উপরে গেছো গা তুমি।
ওই লাভ দেই নাই কা, দেখছি সোফাটা নরম দিকে উপরে উঠে বইছি।
যত জারি জুরি সব বাসায়। যাই কস না আপা, শারমিনের কিন্তু কি হবে এখন? তার জামাই তো পাগল হয়ে গেছে।
বোন হন বাগনি হন তারা সবাই জায়গা কোন শুনবে না আমাকে বাসায় আয়া পরে গেটের ভিতর তালা মেরে রাখতে হইব। তারা যা যা।
তালা মেরা রাখলে তোমরা থাকতে পারলে আমরাও থাকতে পারবো। কোনো না যাব না, আমরা 2, 4, 5 দিন না বেড়াই।
আনে ঈদ করতেছি, ঈদ করে তারপরে যাম।
জামাই বমিলা খালি বুদ্ধি করো না।